আমার যখন আমি জুলাই নামছিলাম আমার অনেক খারাপ লাগছে জুলাই শহীদদের নিয়ে। যেই চাষার চত্বরে একটা জায়গায় আগুন জ্বলতেছে, মিতু বলে কি আল্লাহ কি হয়েছে ওখানে, তাড়াতাড়ি বাসে চল, তাড়াতাড়ি বাসে চল। আমি কই না ভাই কিচ্ছু হয় না, তুই আমার হাতটা ধরে শক্ত করে চল, কিচ্ছু হবে না। তারপর একদিন সাহস করে আমার বোন বললো চল আমরা যাই যুদ্ধে। তখন চিন্তা মনে হয় চাষারা কোনটা, আমি নিচে ছিলাম। তারপর আমার বোন বললো চল আমরাও যাব। প্রতি রাতে শুয়ে শুয়ে ভাবি, আমাদের জানলা ছিল একটু বড়, তখন ভাবতাম একটা হেলিকপ্টার এসে যদি আমাদের দুজনকে নিয়ে যেত, বলতো দেশের পরিস্থিতি অনেক খারাপ, আসো তোমাদেরও যুদ্ধে নেমতে নামতে হবে। তারপর আমাদের স্বপ্নটা ছিল এরকমই, বাট কখনো পূরণ হয় না। তারপর একদিন সাহস করে আমার বোন বললো, তখন আমি নিচে কুতকুত খেলতেছিলাম আমার বন্ধুদের সাথে, তখন এসে বলল চল আমরা যাই যুদ্ধে। তখন আমি বললাম যাবি সত্যি তো, কোনো ভয় নেই তো? ও বলে কি না ভয় নেই। তারপর আমরা তাড়াহুড়া করে চলে গেলাম রেল লাইনের পথ দিয়ে। ও বলল রাস্তা চিনিস? আমি বললি না রাস্তা চিনি না, তুই চিনিস? ও বলে না। তারপর আমরা রেল লাইনের পথ দিয়ে সোজা হাঁটতে চললাম, রেল লাইন যেখানে চাষারা সেখানে ভাবতাম। তখন আমি জামতলা পৌঁছাইছি, তখন আমার বোন বলে কী রে তোর আইডি কার্ড কই? আমি কই আইডি কার্ড তো বাসায়। কয় কি আল্লাহ আইডি কার্ড আনস নাই, মানুষের পরিচয় দিবি কেমনে? তারপর আমি বলি কি তাহলে কী করবো? কয় কি যা আমাদের রোশনা স্কুলের আইডি কার্ডটা লইয়া গলায় ঝুলা ঝুলায় তুলতে তুলতে যাবো। তারপর আমি দৌড় মারে আবার গেলাম, আবার আসলাম। তখন দাদি বলে কী রে কই যাস? আমি কই কি আমার ফ্রেন্ডদের বাসায় যাচ্ছি ইয়া গ্রুপ স্টাডি করতে। তখন দৌড় মারা গেলাম, এ তখন আস্তে আস্তে চাষায় পৌঁছালাম। তখন আমাদের একটাই বাহানা, তখন জেনে নিয়েছিলাম যে আমার কাজিন অনামিকা চৌধুরী উনি যুদ্ধে নেমেছেন, সেদিনই জেনেছিলাম। যদি আগে জানতাম তাহলে অবশ্যই নামতাম। গিয়েছি, তারপর আশেপাশে মানুষকে বলছি অনামিকাকে চিনো, উনি আমার কাজিন, আমি ওনাকে খুঁজছি চাষারা, আমিও যুদ্ধ করব। তখন বলে না চিনি না। আচ্ছা ও তোমার কাছে নাম্বার আছে বলো আমি কল দিই। আমি কই কি না আমার নাম্বার তো মনে নাই, আমি কেমনে কী করবো। তারপর আমি আমার বোন হাঁটতে চললাম, সামনে যাচ্ছি আস্তে আস্তে। তারপর একটা গ্রুপকে দেখলাম গোল হয়ে তারা স্লোগান দিচ্ছে, তখন গ্রুপের নামটা আমার অজানা। তখন আমরাও দিলাম। তখন আমরা মানে ঘরে অনেক প্রস্তুতি নিচ্ছিলাম, ব্যানার যে ছোট ছোট ইয়া কি জানি বলে প্লেকার্ডে লিখতেছিলাম আমরা, মানে কিছু রং আছে না, আমিও লিখতেছিলাম। তখন আমার ভাই ছিল বাসায়, ও আবার কি করছে আমিও আঁকাবো। আমার ভাই দশ বছর ও কিডনি রোগে আক্রান্ত, ও বলছে আমিও আঁকাবো, আবু সাইদ যেমনে মরছে এমনি বুক পাতায় শরীর নিয়ে আমি একটা পতাকা আঁকাবো। তখন ও ওইটা আঁকাইছে, ওইটা নিয়ে আমরা গিয়েছিলাম, তিন চারটা বোতল পানির বোতল নিয়ে যাচ্ছিলাম। তখন আমরা কি করছি, ব্যাগটা আমার বুকের সামনে, ওখান থেকে পানি বের করে পানি বের করছি, বলছি কেউ খাবেন, এবং প্ল্যাকার্ড নিয়ে ছবি ইয়া স্লোগান দিতেছি। কতজন ছবি তুলতেছে, আমি বলছি ভাই ছবি তুললেন না, আমার আব্বু দেখলে আমার মায়েরা ফেলবে। তখন সবাই মানে স্লোগান দিতেছিলাম দিতেছিলাম। এক সময় একটা আপু বলে তোমরা চলে যাও।
চলে যাও, তোমাদের ক্ষতি হতে পারে, একটু পর পুলিশ আসতে পারে, তোমাদের কোনো ক্ষতি চাই না, তোমরা বাসায় চলে যাও যেখান দিয়ে এসেছিলে। তারপর বলে কি না, আজকে যদি হয় মরে যাব, তাও আমি এই রাস্তা পথ ছাড়বো না। তখন মিতু বলে চল চলে যায়। আমি কই কি না কেন ছাড়বো? তারপর আমি বলি কি ওই যে দেখ আব্বু আসতেছে, আব্বু আসতেছে। তখন মিতু বলে কি আল্লাহ চল চল চলে যায় চলে যায়। আমি কেন চলে যাবো? আমি দৌড় মেরে আমি আব্বুর কাছে যাই, আব্বু দেখো কত মানুষ শহীদ হয়েছে। তখন মানে আমার চোখে পানি আসতেছে, আমি কান্না কান্না করে বসতেছিলাম, কান্না ভাব। তখন আব্বু দেখো কত মানুষ শহীদ হচ্ছে, আমাদের নারায়ণগঞ্জে আরও কত মানুষ শহীদ হয়েছে, আমার ঘরে বসে থাকতে ইচ্ছে করলো না, আমি রাস্তায় নেমে এসে পড়লাম। তখন রাস্তায় নেমে এসে আমার আব্বু বলে কি, তারপর মোবাইল বের করতে নিছিল। তারপর আমি আরও উৎসাহিত হয়ে আমাকে যে আপু পাঠিয়ে দিছিল তো ওই আপুটাকে ডেকে আনলাম, মানে আমি অতিরিক্ত পাকনামানি করি, ওই আপুকে ডেকে আনলাম। আপু উল্টা আরও আব্বুকে বললো আপনার মেয়েকে নিয়ে যান, ধমক দিয়ে পাঠিয়ে দিল। তারপর আর রাস্তায় থাকা হইলো না। তারপর আসলাম মনে হয় পাঁচই আগস্ট। তখন আমি আমার কাজিনদের বাসায় ছিলাম, অনামিকা চৌধুরী বাসায় ছিলাম, আমার চাচু, আমি, ফুপ্পি এবং আমার বোন। বাসায় বসে বসে খবর দেখা, খবর খুঁজতেছিলাম আজকে কি খবর, কি খবর আসছে, আপডেটটা কি আসছে। তারপর হঠাৎ শুনি সেনাবাহিনী খবর বলছে হাসিনা পালাই গেছে। ঘরে চিৎকার পাইরা হাসি খুশি মনে এমন জোরে লাফাইছি না পারি পুরো এলাকা জানাতে স্বৈরাচার মুক্ত হইছে। তখন অনামিকা আপু বলল ফুপ্পিকে, আম্মু ফেডারেশন থেকে যেতে বলছে। তখন আমরা জানতাম না ফেডারেশনটা কি ভাই। তারপর আমি বলি কি অনামিকা আপু আমাদের নিয়ে চলো। তারপর অনামিকা বললে, অনামিকা আপু বলে না তোদের নিয়ে যাব না, তোদের কিছু হয়ে গেলে। তারপর অনামিকা আপু তারপর dream convention hall, Gabtali dream convention hall, ওখান থেকে রিক্সা ধরলো। তখন আমরা রিক্সার পিছনে দৌড় দিচ্ছি, অনামিকা আপু আমাদের নিয়ে চলো, আমাদের নিয়ে চলো। কিন্তু উনি বললো না। তারপর আমাদের একটা এলাকার ভাই, বড় ভাইয়া, উনি বললো কি তুমি কি চাষা যাচ্ছ? তারপর আমার অনামিকা আপু বললো হ্যাঁ আমি চাষারা যাচ্ছি। তারপর ওনাকে রিক্সা নিয়ে চলে গেল। তখন আমার এত খারাপ লাগছিল। তারপর আমি আমার বোন তখন রাস্তা দিয়ে হাঁটতাছি একবার মেন রোড দিয়ে, তখন কেমনে যাবো চাষারা, গিয়েছিলাম তো সেদিন রেল লাইনের পথ ধরে, এখন যাচ্ছি মেন রোড ধরে, এখন আমি কেমনে যাব? এখন মিতু বলে ভাই ভাই চল, সেদিন আব্বু একশোবার বলছে, সেদিন বাসায় যাওয়ার পর আব্বু অনেক বলছে নেক্সট টাইম যদি রাস্তায় না যেতে দেখি। তখন মিতু বলে চল চল ভাই চলে যায়। যেই চাষার চত্বরে একটা জায়গায় আগুন জ্বলতেছে, মিতু বলে কি আল্লাহ কি হয়েছে ওখানে, তাড়াতাড়ি বাসে চল, তাড়াতাড়ি বাসে চল। আমি কই না ভাই কিচ্ছু হয় না, তুই আমার হাতটা ধরে শক্ত করে চল, কিচ্ছু হবে না। তো কি না ভাই না চল তাড়াতাড়ি। তারপর আমরা রেল লাইন যে গলিতে আসছিলাম, ও বলে এখানে কোনো একটা গলি আছে যেখান দিয়ে আমরা এসেছিলাম। তখন আমরা রাস্তাটা খুঁজতে থাকি কেমনে যাব কেমনে যাব। তারপর একটা রেল লাইনের রাস্তা দিয়ে তারপর যাচ্ছি, তারপর দেখি আমাদের ইয়া রোশনা স্কুলের হেড টিচার তার ছেলে পেলে নিয়ে বাংলাদেশের পতাকা উড়াতে উড়াতে নিয়ে যাচ্ছে। আমি বলি আমার আব্বু থাকলে মনে হয় আমি এমনি আব্বুর হাত ধরে পতাকা উড়াতে উড়াতে নিয়ে এই শহীদ মিনার যেতাম। ভাগ্যে সেটা আমার কপালে ছিল না।
আমার যখন আমি জুলাই নামছিলাম আমার অনেক খারাপ লাগছে জুলাই শহীদদের নিয়ে। এই আগস্টে এসে আমার মনে হয়েছে যে কেন আমি জুলাই নামলাম না, আমার কোনো বাধা ছিল না, আমি কেন নামলাম না। আমি আমার বক্তব্য মানে বক্তব্য এখানে শেষ করছি, ধন্যবাদ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এবং।